আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের বিপদ এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ গণমাধ্যম সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় কর্মরত বিভিন্ন মিডিয়া হাউজের সাথে সংশ্লিষ্ট আমার প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে জামাত নেতৃবৃন্দের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামে সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মোলামা আব্দুল হালিম আমাদের আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট হাসানুল মাহমুদ জুবায়ের সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা শুনলেন মহান আল্লাহ তালা খাস মেহরবানিতে বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধন এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে এই জন্য আমরা যার করুণা যার দয়া যার ক্ষমার বিনিময় আমরা এটা পেয়েছি সেই মহান রব সেই রব্বুল আলমিন রহমানুর রহিম গফরুর রহিমের কাছে প্রাণ খুলে কৃতিত্বের সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ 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 সাংবাদিক বন্ধুগণ আপনারা সমাজের সচেতন বিবেকবান মানুষ বাংলাদেশের 18 কোটি মানুষের চিন্তা চেতনা মন মানসিকতা রাজনৈতিক গণতন্ত্র ভোটাধিকার সব অভিব্যক্তি আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমে জাতির কাছে দেশ বিদেশে প্রতিফলিত হয় এজন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক কিভাবে বাংলাদেশ মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবদ্ধ দলের উপরে জুলুম চলেছিল আজকে আমাদের এই আল্লাহ কৃতজ্ঞতার মুহূর্তে আমরা সেসব বিষয়ে অতীতকে টানতে চাই না শুধু এতটুকু তথ্য আপনাদের কাছে দিতে চাই দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমাদের বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধিত হয়েছিল আমাদের নিবন্ধনের নাম্বার ছিল চোদ্দ এবং পিয়ারও বিধান অনুযায়ী নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটি রাজনৈতিক দল যখন নিবন্ধিত হয় তখন তার প্রতীক সহ নিবন্ধিত হয় ফলে আমরা আমাদের নির্বাচনী প্রতীক দাড়িপাল্লা সহ দুই সালের চৌঠা নভেম্বর আমরা প্রতীক এবং দাড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম আমরা নিবন্ধন পেয়েছিলাম কিন্তু দুর্ভাগ্য হল যে দুই সালের আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এই আইনি লড়াইয়ে আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা আছেন এ সকলের সহযোগিতা আমরা পেয়েছি সেজন্য আমরা এই আইনি লড়াইয়ে যে সমস্ত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করেছেন গণমাধ্যম কর্মী সাংবাদিক বন্ধুগণ যারা বিভিন্নভাবে সত্য সংবাদ পরিবেশন করে ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যারা আপনাদের সংবাদ তথ্য পরিবেশন করে জাতির সামনে আপনারা নিজের বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতা পেশার মহাত্মকে আপনারা তুলে ধরেছেন বহাল রেখেছেন তাদের সকলকে আজকের এই সুক্রিয়া এবং আনন্দের মুহূর্তে আপনাদের খুব কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করছি বারবার বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের জন্য এই ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছেন আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি আমরা আদালতের রায় পেয়েছিলাম পহেলা জুন আর আজকে হচ্ছে তেইশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল আজকে চব্বিশে জুন সরি এই চব্বিশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে চব্বিশ দিন সময় নিয়েছে ঈদের ঈদের ছুটি ছিল লম্বা সময় আমরা গণমাধ্যম বাংলাদেশের জনগণ আইনজীবী আমাদের জন্য যারা দোয়া করেছেন এই ন্যায্য অধিকারের পক্ষে যারা সোচ্চার ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধি শুভাকাঙ্ক্ষী প্রবাসী দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি